নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজকের আমি আপনাদের সাথে খাস্তা ও মুচমুচে একটা snacks recipe শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে ময়দার do ready করে নেব। তাই আমি এখানে নিয়েছি 250 গ্রামের মতো ময়দা। ময়দার মধ্যে এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ ও কিছুটা চিনি। শুকনো উপকরণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব সাদা তেল ও তেল দিয়ে ময়দাটাকে ময়েম দিয়ে নেব। যখন দেখবেন এমন মুঠো করলে ময়দাটা জমাটবদ্ধ হয়ে যাচ্ছে, তখন বুঝবেন পুরোপুরি এটা ময়ম দেওয়া হয়ে গিয়েছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করে নেব। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ পুরটা রেডি করে নেব। তাই কড়াইয়ে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। জিরেটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা ও পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো ও সামান্য হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোর সাথে ভালো করে পেঁয়াজটা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ রসুন বাটা। আদা ও রসুনটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রাখা আলু। আলুটাকে ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব ও লাস্ট দিয়ে দেব ধনে পাতা কুচি। ও আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে রেখে দেব। এরপর যে ময়দার ডোটা রেস্টে রেখেছিলাম সেইটা নিয়ে আরও কিছুক্ষণ হালকা হাতে মেখে নেব। ওই ময়দার ডো থেকে বড় বড় করে চারটে লেচি করে নেব। লেচিগুলোকে সামান্য ময়দা দিয়ে বড় ও পাতলা করে বেলে নেব যতটা সম্ভব। দেখুন, আমি যতটা সম্ভব বড় ও পাতলা করে বেলে নিয়েছি। এমন করে আরও বাকি তিনটে লেচিও বেলে নিতে হবে। এরপর সাদা তেল ও ময়দা দিয়ে একটা ব্যাটার রেডি করে রেখেছিলাম, সেটার ওপরে ভালো করে ছড়িয়ে দেব।
এরপর ওপর থেকে কিছুটা শুকনো ময়দা দিয়ে আরও একটা লেচি এর উপরে দিয়ে দেব। বাকি আরও যে দুটো লেচি রেডি করে রেখেছিলাম সেগুলোও সেম প্রসেসে এর ওপর ওপর দিয়ে দেব। এরপর লাস্ট আরও কিছুটা এই তেলের ব্যাটারটা ছড়িয়ে দেব। কিছুটা শুকনো ময়দা দিয়ে এটা দুদিক থেকে ফোল্ড করে দেব। ও এটাকে চারকোনা শেপ করার জন্য ধারগুলোকে একটু কেটে কেটে দেব। এটা থেকে আবারও একটা চারকোনা টাইপের শেপ করে কেটে নেব। ও এটাকে আরও একটা ফোল্ড করে বেলে নেব। এটাকে বেলে নেওয়া আমার হয়ে গিয়েছে। এরপর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকে এক পাশে দিয়ে তিন কোনা করে এমন টাইপের করে ধারগুলোকে মুড়ে মুড়ে দেব। দেখুন এটা কত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এরপর একটা ফ্রাইং প্যানে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়া শুরু করলে একে একে এইগুলোকে দিয়ে দেব। এগুলোকে একটু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।